আসসালামু আলাইকুম। পাঁচ মিনিটে MS Word শিখুন পার্ট টুতে আপনাকে স্বাগতম। আজকে আমরা MS Word-এর ইন্টারফেস পরিচিতি সম্পর্কে জানব। অনেকেই আছেন MS Word সম্পর্কে জানেন কিন্তু পরীক্ষায় আসলে পারেন না, কারণ MS Word-এর কোন টুলসের কী নাম সেটা জানেন না। তাহলে চলুন MS Word-এর ইন্টারফেস সম্পর্কে পরিচিত হইনি। সব উপরে রয়েছে Title Bar, এটাকে Title Bar বলে। এখানে আমার ডকুমেন্টে যে নামটি দেওয়া আছে সেই নাম দেখাচ্ছে। আপনার যে নাম দিয়ে সেভ করে রাখবেন সেটা থাকবে। এর নিচে রয়েছে কুইক অ্যাক্সেস বার, এখান থেকে আপনি আপনার লেখা রিড আনডু করতে পারবেন খুব সহজে। এর নিচে রয়েছে মেনু বা ট্যাব বার, প্রতিটি ট্যাবে রয়েছে আবার ভিন্ন ভিন্ন টুলস বা গ্রুপ, টুলস গ্রুপ। প্রতিটি ট্যাবের সম্পূর্ণ টুলস গ্রুপকে একত্রে রিবন বলে। প্রতিটি ট্যাবে ভিন্ন ভিন্ন টুলস গ্রুপ বা টুলস রয়েছে। এটাকে বলে রুলার, এটা হচ্ছে হরিজন্টাল রুলার। নিচের বাম কোণাতে রয়েছে ডকুমেন্ট ইন্টারফেস, আপনার কতটি পেজ রয়েছে, কতটি ওয়ার্ড টাইপ হয়েছে, লেখাতে কোনো ভুল আছে নাকি। ডান কোণাতে রয়েছে ভিউ বাটন, এখান থেকে আপনি রিড মোড অন করতে পারেন, ওয়েব মোড অন করতে পারেন। আমরা মূলত এডিটিং মোডে। এরপর রয়েছে জুম টুল, এখান থেকে জুম ইন জুম আউট করা যায়। ডান দিকে রয়েছে ভার্টিক্যাল স্ক্রল বার, এটা দিয়ে উপর নিচে যাওয়া আসা করা যায়। নিচের দিকে রয়েছে হরিজন্টাল স্ক্রল বার, ডানে বামে যাওয়া যায়।
সব উপরে ডান কোন কর্নারে রয়েছে উইন্ডো কন্ট্রোল। এখান থেকে উইন্ডো মিনিমাইজ করা যায়, উইন্ডোকে ট্যাবে অংশ বিশেষ করে নেওয়া যায়, ফুল স্ক্রিন করা যায়। আর এটা হচ্ছে টেক্সট এরিয়া, ডকুমেন্ট এরিয়া বা ওয়ার্কিং এরিয়া যাই বলেন। আর এটা হচ্ছে মাউসের কার্সর। আপনি কার্সর যেখানে রেখে টাইপিং করবেন সেখানে টাইপ হবে। যেমন thank you, যেখানে মাউসের কার্সর থাকবে সেখানে টাইপ হবে। সব নিচে রয়েছে স্টার্ট বার। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখবেন কিভাবে লেখা টাইপ করা ও ফরম্যাটিং করা যায়।